এক বেসরকারি সংস্থা স্মার্ট ভ্যালু কোম্পানির এবং কৃষ্ণনগর কোতোয়ালী ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে নদিয়ার কৃষ্ণনগর পথ নিরাপত্তা সপ্তাহ এবং পথ নিরাপত্তা সম্পর্কে বিশেষ সচেতনতামূলক র্যালির আয়োজন করা হলো। এদিন এই কোম্পানির একাধিক কর্মচারী, এলাকার ছাত্রছাত্রীরা এবং তার সঙ্গে প্রশাসনের আধিকারিকরা একত্রিতভাবে একটি সচেতনতামূলক র্যালি করেন এবং যে সমস্ত মানুষজন রাস্তায় হেলমেট ছাড়া বেরিয়েছে সেই সমস্ত বাইক আরোহীদেরকে হেলমেট প্রদান করা হয়।
এই ভাই, এগোচ্ছিস কেন?
তাড়াতাড়ি করলে হবে না, নিজের সেফটির জন্য পড়তে হবে। এবং দেখেন, হেলমেট পরা তো নিজেদের ভালো। সবাইকে বলেন যে সবাই যেন, কি বলতে চান আপনি বলেন, হেলমেটটা সবাইকে পরা উচিত বলেন।
একটু পেছো, একটু পেছো, একটু পেছো ব্যানারটা।
ভালো করে বলুন না জোরে।
ছাড়া গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হলে আপনার পরিবারের কি হবে? আমরা পুলিশ প্রশাসন এবং সরকারের তরফে যে কোনো জায়গায় যেমন আজকের দিনে যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা আমরা করছি, কেন করছি? আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন।
ও দিদি, ও দিদি, একটু উপরে তুলবে তো, হাতটা উড়ে কি?
হেলমেট পরাটা একটা সেফটি।
তুমি একটা বার্তা দেবে কিন্তু পরে।
বেড়ে যাও।
এই তুমি একটা করে দাও তো। এই ওদিকে।
এবার থেকে আপনি
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এক বেসরকারি সংস্থা স্মার্ট ভ্যালু কোম্পানির এবং কৃষ্ণনগর কোতোয়ালী ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে নদিয়ার কৃষ্ণনগর পথ নিরাপত্তা সপ্তাহ এবং পথ নিরাপত্তা সম্পর্কে বিশেষ সচেতনতামূলক র্যালির আয়োজন করা হলো। এদিন এই কোম্পানির একাধিক কর্মচারী, এলাকার ছাত্রছাত্রীরা এবং তার সঙ্গে প্রশাসনের আধিকারিকরা একত্রিতভাবে একটি সচেতনতামূলক র্যালি করেন এবং যে সমস্ত মানুষজন রাস্তায় হেলমেট ছাড়া বেরিয়েছে সেই সমস্ত বাইক আরোহীদেরকে হেলমেট প্রদান করা হয়।
হেলমেট কোথায়?
এই ভাই, এগোচ্ছিস কেন?
তাড়াতাড়ি করলে হবে না, নিজের সেফটির জন্য পড়তে হবে। এবং দেখেন, হেলমেট পরা তো নিজেদের ভালো। কই? সবাইকে বলেন যে সবাই যেন, কি বলতে চান আপনি বলেন, হেলমেটটা সবাইকে পরা উচিত বলেন।
পেছনে একটু পেছো, একটু পেছো, একটু পেছো ব্যানারটা।
ভালো করে বলুন না জোরে। ছাড়া গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হলে আপনার পরিবারের কি হবে? আমরা পুলিশ প্রশাসন এবং সরকারের তরফে যে কোনো জায়গায় দেখুন, আজকের দিনে যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা আমরা করছি, কেন করছি? আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন।
ও দিদি, ও দিদি, একটু পেছনে তো হাতটা উড়ে এ কি?
হেলমেট পরাটা একটা সেফটি।
তুমি একটা বার্তা দেবে কিন্তু পরে। এই
এবার থেকে আপনি
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।